সবাই বলে যে মাঘের ঠান্ডা নাকি বাঘের মতন ঠান্ডা লাগে, তো কথাটা আজকে সত্যি মনে হচ্ছে। আজকে এত ঠান্ডা, মানে ঠান্ডা বলতে কি বলো তো, মানে আজকে খুব কুয়াশা পড়েছে। আর আজকে স্নানটাও করেছে অনেক সকাল সকাল, এখন 6:30 কি 7টা এরকম হয়তো বাজে। আজকে একটু অনেকটা তাড়াতাড়ি উঠেছি। মানে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার এখন প্রত্যেক দিন ঝগড়া লাগে, আমাদের খাওয়া দাওয়া লেট হয় দেখে সকালের, এদিকে তো ঠান্ডার জন্য উঠতেই ইচ্ছা করে না। তো এখন থেকে মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখি, অনেক সকাল সকালবেলা উঠি আর কি 2 দিন থেকে। আর আজকেও সকালবেলা উঠে দেখো এদিকে সকালের সমস্ত কাজ বাজ সেরে আমার স্নান টান কমপ্লিট। এদিকে দেখো কতগুলো জামা কাপড়ও ধুয়ে নিয়েছি। তো এখনও তো রৌদ্র আসেনি, তো আপাতত আর কি এখানে বাড়ির তারের মধ্যে আর কি মেলে দিলাম, পরে আর কি যখন রৌদ্র উঠবে তখন বাইরে দিব। আর আজকে রান্না করব হচ্ছে আলু, বেগুন, সিম, ফুলকপির ঝোল। তো ফুলকপিগুলো একটু ভাপ দিয়ে নিলাম, একদম সিম্পলভাবে রান্না করব, নিরামিষ করে আর কি। এদিকে ভাত হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে কিন্তু রান্না করছি, কিন্তু দেখো তেলটা গরম হয়ে কীরকম সাদা তেলের মতন দেখা যাচ্ছে। যখন তেলটা দিলাম তখন লাল লাল ছিল, কিন্তু গরম হওয়ার পর দেখো একদম সাদা তেলের মতন দেখা যাচ্ছে। রান্না করি আমি, কিন্তু সাজেস্ট করে তোমাদের দাদা ভাই কোন দিন কোন তরকারি রান্না করব, কিভাবে রান্না করব, কোনটার সাথে কি রান্না করব সব বলে ও, জানো তো। এই যে এরকম করে সিম, আলু, বেগুন, ফুলকপি একসাথে সেই ঝোল খাওয়ার জন্য কবে থেকেই বলে, কিন্তু মানে আমার খুব একটা ভালো লাগে না, এর জন্য রান্না করা হয় না। আর ও এদিকে রাগ করে যে হ্যাঁ আমার পছন্দের কোনো ভ্যালু নেই, এরকম করে বলে, জানো তো। তো এরকম করে বললে কতটা খারাপ লাগে। তো লবণ হলুদ দিয়ে একটু ঢেকে দিলাম, বাকি সবজিগুলো তাহলে সুন্দর সেদ্ধ হবে। আর এদিকে হালকা একটু মশলা বেটে নিচ্ছি, একটু আদা, জিরে আর দুটো লঙ্কা। প্রত্যেক দিন শুধু বলে যে আলু ফুলকপির ঝোল করো না সিম দিয়ে, এত প্রিয় তরকারি তোমাদের দাদাভাইয়ের এটা। শুধু এটা বলে না, তোমাদের দাদাভাইয়ের মানে ঝোল যে কোনো তরকারি ওর প্রিয়, মানে ভাজা ভাজা জিনিস একদম পছন্দ করে না, শুধু লাগে ঝোল। লেগেই গেছে।
এদিকে আবার তোমাদের দাদাভাই দেখো যে মাছ নিয়ে আসলো।
ফুল হয়ে গেছে এগুলোতে, একদম টাটকা।
কি এগুলো কার? ওদেরই।
হ্যাঁ একদম টাটকা।
মা দেখো টিউশন পড়াতে গেছে, ছাত্রর বাড়ির থেকে বাজার করে নিয়ে আসলো শাক, পেঁয়াজ কলি, লাফা শাক না কি মাছ আনছো?
হ্যাঁ কাতল।
কাতল। তাহলে এক কাজ করো, তুমি মাছটা ওই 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 গামলাটার মধ্যে ঢালো তো একবারে।
এটা
হ্যাঁ হ্যাঁ, কেমন আনছো দেখি। পেটের পিস নাই দুইটা।
পেটের পিস আছে দুটো।
মাছটা আগে আনলে না তাহলে ওই ফুলকপি দিয়ে ঝোল করতে পারতাম।
হ্যাঁ তো তুমি না বলছো কালকে আমি আনবো আজকে?
থাক সর্ষে দিয়ে করবো নি। তুমি এখন কখন আসবা?
হ্যাঁ তোমাকে না বলেই দিলাম কালকে যে আমি কালকে সকাল সকাল আসবো।
তো থাক ওগুলো পরে করবো নি, এখন যেগুলো হয়েছে না ওগুলো দিয়েই আপাতত খেয়ে নেই।
নাই
তরকারি হয়ে গেছে, এখন শুধু এই যে কুমড়ো ফুলের বড়াটা করব। ওইদিকে সিম আনতে গেছি আমাদের গাছে, আজকে সিম আনতে গিয়ে দেখি দেখো এই যে কত বড় বড় ফুলগুলো ফুটে আছে। কয়টা এখানে? 3, 5টা, 5টা ফুল। এর জন্য পরে ফুলগুলো তুলে নিয়ে আসলাম যে আজকে কুমড়ো ফুলের বড়া করব। অনেকদিন ধরে তো এই জিনিসটা খাওয়া হয় না, তাই না?
আরে এখন উঠবে না। হয়ে গেছে। বাহ,
তোমাদের দাদাভাইকে অল্প করে মাছ আনতে বলেছে, দেখো কতগুলো মাছ।
আরে মাছগুলো এরকম গো, ওকে বলবা যে 400 কাটে দাও, ও দিবে 600 কাটে। আর মাছ তো ওইভাবে মনে করো ইসেও করা যায় না, মনে করো কাটতে গিয়ে একটু তো এদিক ওদিক হয়।
অবশ্য মাছগুলো খুব সুন্দর আছে পিসগুলো, বলো।
হুম সুন্দর মানে সেই সুন্দর,
এর জন্য এত সুন্দর মাছ রেখে কি আর ওই এমনি এমনি শুধু নিরামিষ তরকারি দিয়ে কি খাওয়া ভালো হবে? তরকারির স্বাদ হলেও তখন আর ওই তরকারি ভালো লাগবে না, বলবে যে কি রাঁধছো।
স্বাদ লাগবে না না?
এর জন্য এই যে মাছ ভাজা করছি, মাছ ভাজা দিয়ে খাবো।
মাছ ভাজা দিয়ে নাকি ওই যে এটা কি
ও হ্যাঁ, মাছ কিছু ভাজা রাখবো আর একটুখানি এই যে সর্ষে কাতল করবো।
মাছের সর্ষে কাতল হবে। বাবা তুমি সকালে কি খেলে? ঘুম থেকে উঠে কি খেলে বলো তো? হ্যাঁ বলো কি খেলে বলো?
কিশমিশ দিলাম দিলাম।
কিশমিশ। সকালে উঠে ও কিশমিশ খেলো।
আর তোমাদের দাদাভাই যে এগুলো দেখালো, তোমরা ভাববে যে এটা কি দেখালো, তাই না?
হ্যাঁ
আসলে আমি সর্ষে মানে যদি কোনো তরকারি রান্না করি তাহলে আমি ডাইরেক্ট সর্ষেটা বেটে দেই না, ছাইকে আর কি দেই, ওইভাবে খেলে আর কি ভালো লাগে। তো এই দেখো একদম শর্টকাট সর্ষে কাতল করবো।
তোমার দিদিভাই এখন সর্ষে ইলিশ বানাচ্ছে। সর্ষে কাতল, সর্ষে ইলিশ বলতেছি।
ওইখানেই দেখো মাছটা দুই পাশে হালকা হালকা ভেজে নেওয়ার পর ওইখানে কালো জিরে দিলাম, এখন এইখানেই দিয়ে দেবো।
দিয়ে দাও সব, টেস্টি হবে।
হলুদ বোঝা লাগবে না তাই না গো?
না হয়ে গেছে তো,
ইয়ের মধ্যে দেখলাম তখন মনে হয় যে হলুদটা একদম কম হয়েছে, ওই যে এখন আবার দেখি ওইখানে দেওয়ার পরে ভালোই হচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে।
দেখি বাবা একটু লঙ্কাগুলো কাটে দিই।
বাবা তুমি কোনটা মাছ খাবা?
ও দেখাই দিল তো কোনটা মাছ খাবে,
কোনটা?
কোনটা কোনটা পান বললো।
ওইটা? ঠিক আছে ঠিক আছে।
এটা তোমার, এটা তোমার, এটা মা।
হ্যাঁ ও এটা তোমার, এটা আমার, এটা মার। আচ্ছা দেখি দেখি মুখটা একটু। বাবা বাবা তোমার রাগ দেখাও তো একটু দেখি, তুমি রাগ কীভাবে করো, কীভাবে রাগ করো দেখাও দেখি, হাসো কীভাবে দেখাও বন্ধুদের, দেখাও যে বন্ধুরা আমি এইভাবে রাগ করি।
একটু ধনে পাতা দিব নাকি? আর সোনার এই যে খাওয়ার যখনই সময় তখনই ওর মোবাইলের কথা মনে পড়ে, মোবাইল ছাড়া খেতে চায় না।
এই দেখো আমাদের চাটনি,
অবশ্য এখন অনেকটা ওর কমেছে মোবাইল দেখে খাওয়া, একা একাই খায় অনেকটা।
কাতল মাছের চাটনি।
সকাল সকাল আমাদের অনেক কিছু আইটেম হয়ে গেল, কুমড়ো ফুলের বড়া, আলু, সিম, বেগুন, ফুলকপির ঝোল।
নাও নাও নাও, খাও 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 খাও।
তোমাদের দাদাভাইয়ের এই তরকারি আমি রান্না করি না দেখে আমি প্রত্যেক দিন বকা শুনি। আজকে ফাইনালি ওই তরকারিটা রান্না করলাম। এদিকে আবার মাছও চলে আসলো, মাছেরও সর্ষে কাতল করলাম। বাস কোনটা সে এখন কোনটা খাবো, <laughs> বেশি তরকারি হলে কিন্তু এরকমই হয় খাওয়া দাওয়াটা। ওই দেখো ওইদিকে পিছনে কি আসতেছে, ওই দেখো।
বাবা মোবাইল থেকে পরে ডাইনোসর বের হয়ে গেছে।
নিজে হাতে খাও, ওকে দাও নাই বড়া দাও নাই। তো চলো খাওয়া দাওয়া করে নেই। তোমার দাদাভাই মাছ না আনলে 9টার মধ্যেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যেত, এখন 9:42 বাজে। আর একজন এই যে কখন ঘুমিয়েছে দেখো, অনেকক্ষণ থেকে ডাকতেছি যে সোনা ওঠো ওঠো ঘুরতে যাব, তুমি খেলবা, উঠবে না, রাগ হয়ে দেখো আবার ওই যে গায়ে লেপটা দিয়ে, আমি দেখো লেপটা প্রায় যে ভাঁজ করে দিয়েছি অর্ধেকটা, তো লেপটা আবারও গায়ে দিয়ে দেখো ওইখানেই এদিক আর ওদিক করছে। বাবা যাবা খেলতে যাবা? হ্যাঁ আসো তাড়াতাড়ি ওঠো।
এখনো খেলা শুরু করে নাই,
তা তুমি গেলে তো খেলাটা শুরু করবে, দেখছো আবার বুদ্ধি আছে মাথায়, এখনো খেলা শুরু করে নাই। প্রত্যেক দিন বিকেল হলে জানো তো মানে ঘুরতে চায়।
এখনো কয় পারে।
তো আমার এদিকে বিকেলে করে ব্লগের কাজ থাকে, যার জন্য আমি মানে বেরোতে পারি না। আগে একটু না হলেও রাস্তা রাস্তায় বেরিয়ে আড্ডা টাড্ডা দিতাম, এখন একটুকু আর কি ওরকম করে ঘোরাঘুরি করা হয় না। আর ও এখন একটু বড় হয়েছে, মানে ওর প্রত্যেক দিন ঘুরতে লাগে, বিকেলবেলা করে ঘুরতে চায় আর কি। তো আমি যাই না দেখি এর পিছনে ওর পিছনে মানে যাকে পায় তার পিছনে আর কি যাওয়ার জন্য পুরো কান্নাকাটি শুরু করে। এগুলো নিয়ে আর কি ওকে একটু বকাবকি করে আর একদম সেই কান্নাকাটি করে। তো এর জন্য আজকে ভাবছি যে না, আজকে কালকে ব্লগও খুব একটা বেশি করা হয়নি, শ্যুট করা হয়নি বেশি, তো এই জন্য ভাবছি যে আজকে ব্লগ দিব না, আজকে ওকে নিয়ে একটু ঘুরবো। কারণ নাহলে ওর এটা একটা পরে মেন্টালিটিটা চেঞ্জ হয়ে যাবে, তাই না, যে মা আমাকে নিয়ে ঘুরে না পড়ে আমার প্রতি একটা আক্রোশ তৈরি হবে। তো এর জন্য ভাবছি যে শুধু কাজ নিয়ে সবসময় থাকলে হবে না, মাঝে মাঝে একটু সোনাকেও তো সময় দিতে হবে। এর জন্য ভাবছি আজকে ব্লগের কাজ না করে ওকে নিয়ে একটু ঘুরবো। তো এর জন্য ডাকতেছি সে তখন থেকে যে তাড়াতাড়ি উঠো, নাহলে একটু পরে সন্ধ্যা হয়ে যাবে।
আমার সব কাজ শেষ আজকে, ছাগলের খড়টা সব ঘরে ঢুকিয়ে দিয়েছি। টেপড়ি তো ছাড়াই থাকে, ও একাই বাড়ি চলে আসে। বাবা তাহলে তুমি ওঠো, হ্যাঁ আমি টেপড়িকে দেখি বাড়িতে আসে নাকি বাইরে গেছে। ও একটু করে ঘাস খাবে আর একাই বাড়ি চলে আসবে, ওকে আনতে হয় না। আর সেরকম বেশি দূরেও যায় না এখন, বাচ্চা হওয়ার পর ওই বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে। ওই যেটা পাতা খাইতেছে ওই যে। আজকে ভাবলাম যে খাওয়া দাওয়া করে একটু বাজারে যাব, একটা জিনিস বানাতে দিয়েছি। তো আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস। তো যাই হোক, প্রজাতন্ত্র দিবসের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো ভেবেছিলাম আজকে সেই জিনিসটা নিয়ে আসবো, তাহলে মানে ওই মনে থাকবে যে এই দিনের কি ওই জিনিসটা নিয়ে আসছি, তাই না? আজকে একটা স্মরণীয় দিন। তো আজকেও আমাদের এই খড়ির কাজ করতে করতেই সারাদিন চলে গেল। মানে আজকে একদম পুরোপুরি খড়ি সব ঢোকানো ঘরে কমপ্লিট। আর এই যে বাইরে যে খড়িগুলো আছে এগুলো কাঁচা খড়ি, এগুলো এখনও শুকায়নি। যখন শুকাবে তখন আর কি অল্প তো 5-10 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তোমাদের দাদাভাই যদি গুছিয়ে দেয়, আমি যদি তাড়াতাড়ি করে রাখি তাহলে ওই 10-15 মিনিটের মধ্যে আর কি কমপ্লিট হয়ে যাবে। তো ওগুলো তোমাদের দাদাভাই আবার আজকে সব মানে ওই কাঠগুলো ফাটিয়েছে। আর এই সব কাঠ ফাটাতে গিয়ে ওর নাকি কানের ভিতরে নাকি কি যন্ত্রণা করতেছে, এদিকে এক টেনশন ঢুকে গেছে মাথায়। তো এই যে দেখো ঘর একদম পুরো বুক হয়ে গেছে, বুক হয়নি মানে অর্ধেকটা আর কি ভর্তি হয়েছে, অর্ধেক দেখো না এখনও আর কি অনেকটা ফাঁকা রয়েছে। দেখো এখনও আরও অনেক খড়ি রাখা যাবে। তো আর কি সুন্দর করে যাই হোক ওই যতটা ছিল সবটুকু আর কি সুন্দর করে রেখে দিয়েছে গুছিয়ে। এখন হুট করে যদি বৃষ্টিও চলে আসে তাহলে আর আমাদের কোনো চিন্তা নেই। নাহলে এই যে এই জায়গাটা এতদিন এরকম করে ছিল খড়িগুলো বাইরে, ভীষণ টেনশন হয়েছিল, কারণ শীতের দিনেও কিন্তু বৃষ্টি হয় দেখবে মাঝে মধ্যে। তো এখন আর ওই চিন্তাটা নেই। ও আসি, ওই যে এবার তো নতুন করে বেড়া দিতে পারিনি আর কি, তো ওই সাইডে একটু ফাঁকা রয়ে গেছে, আগের পুরোনো বেড়াগুলোই দিয়েছে। তোমার দাদাভাই বলে যে এবছরটা এগুলো দিয়েই যাক, তো গেল বছর তো আবার ভাঙবে তাই না, এগুলো তো আর পাকা না, ওই বাঁশের পাটকাঠির জিনিস ওই এক বছর করেই যাস থেকে, তারপরে আর থাকে না, নষ্ট হয়ে যায়। এর জন্য বলছে যে এবছরটা ওইভাবেই যাক, গেল বছর আর একটু ভালো করে টিন টিন দিয়ে কাঠ দিয়ে দিব। কি হলো? ও চলো তাই আসো, জুতো পরো, আসো আসো।
মা ঘুম থেকে উঠছি আমি।
জানলাটা বন্ধ করে দিয়ে আসলে না বাবা?
না
কেন? বন্ধুদেরকে বলো তো তুমি এখন কোথায় যাবে,
খেলতে।
ভালো করে বলো, বলো কোথায় যাবে বলো।
বন্ধুরা আমি খেলতে যা।
খেলতে যাবা? কোথায়? ভালো করে মুখ দিয়ে বলো কোথায় যাবা। ওই দেখো গাড়ি আসতেছে।
তারপর থেকে।
ট্রাক্টর দেখি, ট্রাক্টর দেখতে হবে। কথা বলে সেই পাকা পাকা বুড়া মানুষের মতন। বাবা কলা খাবে? কলাগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে। তো চলো ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, একটু পরে আবার সন্ধ্যা হয়ে যাবে। বাবা দেখো আস্তে আস্তে যাইও, হ্যাঁ। আর এই দিকে দেখো এই যে আমাদের টেপরিস বাচ্চা বিল্লু কোথায় ঢুকছে, ওই দেখো আমাদের জলপাই গাছের ডালগুলোর একদম পাতার নিচে গেছে, ওখান থেকে ওর মা তো ডাকতেছে বেরোচ্ছে না, এর জন্য টেপরি শুধু বারবার বাড়ি যাচ্ছে আর ভ্যাবড়াচ্ছে, মানে আমাকে আর কি বলতেছে আর কি, ওদের ভাষা আর কি বলতেছে যে ওর বাচ্চাটাকে বের করে দিতে, ওরকমই করে। আর এই বাচ্চা সারাদিন শুধু এইখানেই ঢুকে থাকে। দেখি সর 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 সর, আয় বিল্লু বের হ, আয়। এমন বাচ্চা দেখো কখন থেকে ওর মা ভ্যাবড়াইতেছে, বাইরেই হয় না, সেই ও ওইখানে আরাম পাইছে। আয় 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 আয়, ওই দুষ্টু আয়, ওই দুষ্টু আয় আয় আয়, বেরা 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 বেরা, এ কি রে জঙ্গলের ভিতরে ঢুকে থাকে, আয় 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 আয়, চল বেরা, আয় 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 আয়। হ্যাঁ, সেই দুষ্টু হচ্ছে দিনের দিন। আর এইদিকে আজকে টেপড়ির দেখো ওর বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, মারপিট করছে দুজনে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজকের জন্য টাটা।